এখন কত টাকা পাইছেন দেখি?
নাই তো বাবা।
দাঁড়ান, এই দাঁড়ান। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এদিকে আসেন, এদিকে আসেন,
না বাবা,
এদিকে আসেন না। কেমন আছেন?
ভালো আছি।
আরো কাছে আসেন।
আও শুনি এক মোবাইল তুলবি বাবারা।
মোবাইলে তুলবো। শোনেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধা।
হ্যাঁ।
এখানে থাকেন কোথায়?
টাকির বাজ।
হ্যাঁ,
টাকির বার আমবাগান।
আমবাগান, ওই টাইগার পাসের ওদিকে। ও, ওই টাকা দিচ্ছে সবাই?
এসে টাকা দেয় বাবা রে, 1 টাকা 2 টাকা।
1 টাকা 2 টাকা। সারাদিনে কত টাকা ইনকাম করেন?
300 হয়, 200 হয়।
300, 200।
200।
বাসায় কে কে আছে?
বাসায় আছে জামাই আছে, আমরা আছি।
কার জামাই? আপনার জামাই? ফোলা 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 বাচ্চা আসেনি?
পোলা নাই বাবা।
মেয়ে আসেনি?
মাইয়া আছে, বিয়ে হয়েছি।
বিয়ে হয়েছে। এখন আপনারা কে কে আছেন বাসায়?
বাসায় এখন জামাই আর বউ।
জামাই আর বউ, আপনারা দুইজন, আর কেউ নাই? খাওয়া দাওয়া করছেন?
খাসি বা পানি ভাত খাইতে পারে বাবা।
হ্যাঁ, পানি ভাত খাইছেন? কয়টা বাজে বের হয়েছেন?
বাইরে তোমার 9টায়।
9টায়, সকাল 9টায় বের হয়েছেন। এখন কত টাকা পাইছেন দেখি?
নাই তো বাবা।
দাঁড়ান, এই দাঁড়ান। দেখেন, ক্যামেরার সামনে আসবে না, টাকা নিবে সবার কাছ থেকে, ক্যামেরার সামনে আসবে না, ক্যামেরাকে ভয় পায়। কিন্তু কি মানুষের দোকানে দোকানে গিয়ে 1 টাকা 2 টাকা নিবে, ওইটাকে ভয় পায় না, ওইটা লজ্জা লাগে না। আমি তাকে ডাকছিলাম, কাছে কাছে ডাকছিলাম কিছু দেওয়ার জন্য, হয়তো আজকে যা পাইছে তার চেয়ে বেশি দিতাম। এটা হচ্ছে যে তার পোড়া কপাল, হ্যাঁ, পোড়া কপালের কারণে সে কিছুই পাই নাই। এটা ভাগ্য, ভাগ্য থাকতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি? ভালো আছেন? অসুস্থ? অসুস্থ? কি হয়েছে?
আমার তো হাড়ের সমস্যা, মেরি ব্যথা, আলগি পারি না।
হাড়ের সমস্যা? বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা,
কুমিল্লা। ও, এখানে কোথায় থাকেন?
আমবাগান।
আমবাগান। আমবাগান কি সবাই থাকে নাকি? আপনাদের মতো যারা আছে বেশিরভাগ কি আমবাগান থাকে?
কিছু থাকে, সবাইকে আমবাগান থাকে না।
ও, খাওয়া দাওয়া করছেন?
না।
হ্যাঁ, কত টাকা পাইছেন?
না,
টাকা পান নাই?
না।
এক টাকাও পান নাই?
ওই 20-30 টা হইব।
20-30টি হইব। এইদিকে বসেন, এদিকে বসেন, এদিকে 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 বসেন, এদিকে বসেন। আরে এই জায়গায় বসবেন আপনি, আপনার সম্মান তো এখানে। তো খাওয়া দাওয়া করেন নাই? হ্যাঁ,
না,
বাসায় কে কে আছে?
আমার কোনো ছেলে মেয়ে নাই, বন্ধুদের কাছে থাকি।
বোনপুতের কাছে থাকেন? ও, এখানে চট্টগ্রাম আসছেন কয় বছর হয়েছে?
অনেক বছর হয়েছে, অনেক বছর হয়েছে।
হ্যাঁ, অনেক বছর হয়েছে। ও, মানে এগুলাই করেন নাকি এখন করতেছেন?
না রে শোনা, তোমার খালু থাকতে তুমি করছি না, তোমার খালু মারা গেছে পরে শাড়ি থ্রি পিস বেচে খাইছি।
এগুলো করতেছেন। ও সাড়ে পিস 3 পিস বিক্রি করছিলেন,
হ্যাঁ, অনেক দিলে আটতে পারি না,
এখন কষ্ট হয় না? এখন তো কষ্ট হচ্ছে।
কষ্ট হইলে কি করিলাম, কষ্ট পেটের ভাত জোগাড় করতে হইব।
ও, টাকা দিলে কি বোনপুতে খাবার দেয় নাকি?
আমার দিয়ে আমি করে খাই,
এখন আপনারটা আপনি খান, বোনপুতের কাছে থাকেন না,
থাকি তারা লগে থাকি।
মানে আলাদা খান আর কি,
না না, তারা লগে খাই।
মানে লগে থাকেন। ওই যে টাকা পয়সা দিতে হয় না তাদেরকে?
না,
টাকা পয়সা দিতে হয় না?
আমার দিয়ে আমি খাই।
ও, আপনারটা আপনি খান। ও, তা এখন নামাজ পড়ছেন?
নামাজ পড়ছি না, ঘরে যাই পড়লাম।
ঘরে যাই পড়বেন? মানে আজ ডেলি কত ইনকাম করেন?
ডেলি আমি তো ডেলি বাড়ি না, আমি বৃহস্পতিবার শুক্রবার বাড়ি।
বৃহস্পতিবার শুক্রবার বের হন, মানে বৃহস্পতিবারে কত টাকা পান?
আজকে মনে হয় 20-50 টাকা পাইছি।
মানে রাত রাত পর্যন্ত কত টাকা পাবেন আশা করেন?
রাত খাই না, আমি এই তো ঘরে যাই অনেক।
ঘরে চলে যাবেন? ও, এখন বেশি পান নাই না? 50 টাকা পাইছেন, মোটামুটি হলে চলে যাবেন আর কি।
ওই তো মসজিদে বসি, চাইরা নাও পাইছি না।
মসজিদে বসছেন, সারানো পাইছেন না, টাকা দেয় না কেউ?
না,
মসজিদে কি কেউ টাকা দিবে? ওখানে তো আল্লাহর কাছে যায়।
অনেক মানুষ তো, কয়জন দিব, 10-12 জন।
না না, মসজিদে তো খালাম্মা ওই যে আল্লাহর কাছ থেকে চাইতে যায়, তো ওইখানে কি মানুষের মানুষ দে?
হ্যাঁ
ওইখানে যাইতে শুধু আল্লাহর কাছে খোঁজার জন্য, চাওয়ার জন্য। ও, এখন কি বাসায় চলে যাবেন?
হ্যাঁ, বাসা যাবো না।
খাওয়া দাওয়া তো করেন নাই?
আর বাজে আমার শরীরে অনেক রোগ, আমি পয়সা লেগে চিকিৎসা করতে পারি না, মেডিকেল যাইতে পারি না।
ও
মেডিকেল গেলে ভর্তি করে, তো ভর্তি করলে আমার খরচ কে চালাইবে?
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আপনাকে আজকের টাকাটা দিয়ে দিলে বাসায় চলে যাবেন? বাসায় চলে যাবেন? কারো কাছ থেকে তো আর চাইবেন না।
না না,
আগামী বৃহস্পতিবার আবার আসবেন,
হ্যাঁ শুক্রবার যাবো, কালকে যাবো।
কালকেও যাবেন। কালকে তো এমনি সবাই ঘুরে, ধনী গরিব সবাই তো ঘুরে, ছুটির দিন, তাই না? ঠিক আছে, আমি আপনাকে আমার একটা ছিঁড়ে একটা মানি ব্যাগ আছে, ওই মানি ব্যাগ থেকে আমি আপনাকে আজকের টাকাটা দিয়ে দিই।
এই যে কসকসা একটা 500 টাকার নোট দিলাম, এটা আপনার জন্য আজকের। কারো কাছ থেকে আজকে চাইবেন না, বাসায় গিয়ে নামাজ পড়বেন, খাওয়া দাওয়া করে ঘুমাবেন, ঠিক আছে?
না না।
ঠিক আছে, চলে যান।
আজকাল কারো কাছ থেকে টাকা চাইবেন না।
না।
ঠিক আছে, এবার চলে যান, একটা গাড়ি নিয়ে সোজা বাসায় চলে যাবেন, ঠিক আছে?
রিক্সা ভাড়া 20 টাকা লাগে।
রিক্সা ভাড়া 20 টাকা লাগে, ধরেন আমি 20 টাকা দিয়ে দিচ্ছি।
দেওয়া না।
এই যে, এই যে, এই যে ধরেন, এই যে কসকস আর একটা 20 টাকার নোট দিয়ে দিলাম, এটা হচ্ছে যে গাড়ি ভাড়ার জন্য, ঠিক আছে? হ্যাঁ,
আর কারো কাছ থেকে আজকে টাকা চাইবেন না।
আল্লাহ রহমত দে, নিয়ত আল্লাহ পুরো করো,
আল্লাহ রহমত করুক। ঠিক আছে, দোয়া করবেন, এবার চলে যান।
আশা আল্লাহ পুরো করো, রোজির উপরে আল্লাহ বরকত দে।
আমার আশা হচ্ছে যে বিল্ডিং, গাড়ি, বাড়ি এগুলো না, আমার আশা হচ্ছে যে আপনাদের পাশে দাঁড়ানো।
এইটাই তো কথা।
ঠিক আছে, এবার বাসায় চলে যান।
বিল্ডিং ফিল্ডিং লগে যাইতো না।
না না, আমার বিল্ডিং লাগবে না, এখন থাকতে পারি, ওইটা থাকলে হবে। ঠিক আছে, এবার চলে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রহমত তুমি আমার ছেলের মতন, আমার নাতির মতন।
নাতির মতন।
আল্লাহ রহমত তোমার মনের আশা আল্লাহ পুরো করো।
ঠিক আছে। এই ধরনের ভিডিওগুলো যদি দেখতে চান অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার গাড়ি বাড়ি কিছু লাগবে না, এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারলে হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।